অনেক দিন ধরে দেখছি যে চিংড়ি মাছের বালাওচা অনেক ভাইরাল, অনেকে অনলাইনে বিক্রি করছে। তা আমি যাই হোক চেষ্টা করলাম বাসায় কিভাবে বানানো যায় এই জন্য। আর তো এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো সুন্দর করে হচ্ছে আমি এখন কাঁচা চিংড়ি এগুলো, তো আপনারা শুকনা যেটা শুটকি সেটা দিয়েও বানাতে পারেন। তো আমি হচ্ছে কাঁচা চিংড়ি দিয়ে বানাবো এই জন্য। এই যে কড়াইয়ে একটু সরিষার তেল দিয়েছি অল্প করে, আর সুন্দর করে ভেজে নিব। মানে শুকনো করে মুচমুচে করে ভাজলে বেশি ভালো হয়, যেন কোনো কাঁচা ভাবের গন্ধটা না থাকে এই জন্য। আর সুন্দর করে একটু তেল দিয়েছি প্রথমে অল্প, তারপরে একটু বেশি দিয়ে দিয়েছি। আর সুন্দর করে এই যে দেখেন ফাইনাল লুক চলে আসছে, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, কালারটা অসম্ভব সুন্দর হয়েছে। আর এভাবে পারলে আপনারা একটু ভেজে নেবেন। আর এই যে প্রথমে একটু সরিষার তেল দিয়ে একটু পেঁয়াজটাকে সুন্দর করে লালচে করে বাদামি করে একটু ভেজে নিব আমি। আর এই যে দেখেন সুন্দর করে লালচে করে বাদামি হয়ে গেছে। এখন হচ্ছে ছাকনা দিয়ে তুলে উঠিয়ে রেখে দিব মানে একটা বাটিতে। আর এই যে দেখেন কত সুন্দর একটা কালার আসছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এরপরে হচ্ছে রসুন কুচি লাগবে, সেজন্য রসুন কুচিটাও সুন্দর করে এখন ভেজে নিব আর বাদামি করে নেব। এর সঙ্গে হচ্ছে কয়েকটা শুকনা মরিচ যেহেতু লাগবে সেজন্য হচ্ছে শুকনা মরিচও সুন্দর করে হচ্ছে কয়েকটা দেওয়ার পরে হচ্ছে ভেজে নেব। আর এই যে দেখেন অনেকগুলো রসুন আমি সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি, আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে আর লোভনীয়। আর এভাবে আপনারা সুন্দর করে ভেজে নেবেন। আর এই যে দেখেন শুকনা মরিচটাও আমি সুন্দর করে হচ্ছে ভেজে নিয়েছি। আর এই যে ছাকনা দিয়ে আবার তুলে নিলাম।
সরষের তেল হচ্ছে আগে দিয়েছি, সেজন্য এখন একটু সয়াবিন তেল দিলাম। আর গুঁড়া মরিচ অবশ্যই দেওয়াই লাগবে। আর এভাবে আমি যেভাবে দিচ্ছি এভাবে আর সুন্দর করে একটু মানে লালচে হয়ে আসবে, আর সুন্দর করে কষিয়ে নিতে হবে, কালারটা দেখতে যেন ভালো লাগে এই জন্য। আর এই যে দেখেন আমি কত সুন্দর করে হচ্ছে মশলাটা কষিয়ে নিয়েছি। আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়াটা লাগবে, কিন্তু ওটা হচ্ছে পরের দিকে দিব। শুকনা গুঁড়া যে মরিচটা অবশ্যই দিবেন আপনারা। যে দেখেন ফাইনাল একটা কালার চলে আসছে। আর এভাবে হচ্ছে সুন্দর করে হচ্ছে পালাউ চাউগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, অনেকক্ষণ সময় নিয়ে করতে হবে। আর যে দেখেন সুন্দর একটা কালার আসছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আমার তো এখনই লোভ লেগে গেছে, মানে ভিডিওটা এডিট করতে করতে। দেখতে যেমন কালার, খেতে কিন্তু ভীষণ মজা ছিল। আর আমি হচ্ছে এভাবে বানিয়েছি, আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন, একদম যেভাবে মানে বানানো হয় আর কি সেভাবেই আমি বানিয়েছি। দেখেন একটা কত সুন্দর একটা কালার আসছে, আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এভাবে হচ্ছে আমি বানিয়ে খাবো আরও নেক্সট টাইমে আরও। তো যাই হোক, সবসময় আমার যেহেতু চিংড়ি মাছ থাকে আমি তো বানাবোই। তো এই যে দেখেন এখন হচ্ছে দিয়ে দিয়েছি যেটা হচ্ছে বেরেস্তা ছিল সেটা, আর হচ্ছে গুঁড়া মরিচের যেটা গুঁড়া মানে যেটা ছিল মানে চিলি ফ্লেক্স সেটা দিলাম।
শুকনা মরিচ যেটা সেটাই। তো যাই হোক, এভাবে হচ্ছে করে খেতে খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লেগেছে। আর হচ্ছে রসুনের যেটা গুঁড়ি সেটাও দেওয়া লাগবে, যেটা আমি বেরেস্তা করেছিলাম মোট কথা সেটাও দেওয়া লাগবে। আর সবগুলো একসঙ্গে দিয়েছি, দেখেন কত সুন্দর করে হচ্ছে আমি নেড়ে নিচ্ছি, আর কালারটা কিন্তু জোশ আসছে, ভীষণ ভালো লেগেছে খেতে। আর এইভাবে আপনারা চাইলে বাসায়
তারা হচ্ছে গরম ভাতের সঙ্গে হচ্ছে ধনে পাতা, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে বালাওচাও দিয়ে সুন্দর করে মিক্সড করে মানে ভর্তা বানিয়ে নিতে পারেন। আর এভাবে ভর্তা খেলে কিন্তু খুব ভালো লাগে। আর আমি যেহেতু ভর্তাটা বানানো দেখাচ্ছি না, আপনারা হচ্ছে যাই হোক বুঝে নেবেন। আর খুব সহজ যেহেতু, তো যাই হোক এভাবে এমনি আর এমনিতেই বানানো যায় খুব সহজ। আর খালি ভাতের সঙ্গেও খেতে পারেন, একদম মুখরোচক আর খেতে অনেক সুস্বাদু টেস্টি ছিল। আর আমি যেহেতু গরম ভাতের সঙ্গে খেয়েছি খুব মজা লেগেছিলো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। নেক্সট কোনো ভিডিওতে।